إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال الله عز وجل: إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. الحمد لله. যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআহ তথা শুক্রবারে সালাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে আহাব্বুল বিলাদ ইলাল্লাহ, আল্লাহর সবচেয়ে প্রিয় ঘর মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতাবাণী উচ্চারণ করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, গোত্র, অঞ্চল নির্বিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বিশ্ব মানবতার জন্য এক মহান আদর্শ শিক্ষক, মহান রাহবার, সত্য, সুন্দর এবং ন্যায়ের পতাকাবাহী হিসেবে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাতু সালাম পেশ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় মুসল্লি সাথী ভাই বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্যে পাঁচ ওয়াক্ত সালাতকে অবধারিত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নিশ্চয় মুমিনদের জন্যে সালাতকে ফরজ করা হয়েছে একটি নির্দিষ্ট সময়ে। সালাত মুমিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত তাওহীদের পরে। অর্থাৎ একজন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে ইসলামে দীক্ষিত হবে, তখন তার উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বপ্রথম যে ইবাদতটি অপরিহার্য হয়ে যায় সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। সালাত ছাড়া মুমিনের ইমানি জিন্দেগি কল্পনা করা যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়েমেনে দাওয়াতি মিশন সহকারে প্রেরণ করেছিলেন, তখন তাকে বেশ কয়েকটি উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশগুলোর মধ্যে যে কথা বলা হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইয়া মুআদ ইন্নাকা তাতি কওমান মিন আহলিল কিতাব ফালিয়াকুন আউয়ালু মা তাদউ ইলাইহিম শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি ইয়েমেনে দাওয়াতি কাজে যাচ্ছ, তবে মনে রাখবে সেখানকার অধিবাসীগণ আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টান। অতএব তোমার দাওয়াতি কাজের সূচনা কি বিষয় দ্বারা হবে, কোন কথা দ্বারা বা কোন বিষয়ে সর্বপ্রথম তুমি তাদেরকে দাওয়াত দেবে, সেটা হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তথা আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তারা যেন এই কথা সাক্ষ্য দেয়, তাদেরকে তুমি এই আহ্বান জানাবে। অন্য বর্ণনা আছে ইলা ইউওয়াহিদুল্লাহ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ বা একত্ববাদকে যেন স্বীকৃতি প্রদান করে, এই মর্মে তুমি তাদেরকে দাওয়াত দিবে। ফাইন আকাররু যালিক ফাআলিমহুম আন্নাল্লাহ ইফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল লাইলি ওয়ান নাহার। যদি তারা তাওহীদের দাওয়াতকে মেনে নেয়, তাহলে তুমি তাদেরকে জানিয়ে দেবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্যে দিনে এবং রাত্রে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা আরও জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, সেই বুখারী এবং মুসলিম এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলাম পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়া সাওমু রমাদান ওয়া হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা।
এক নম্বর হচ্ছে তুমি একথা সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, অর্থাৎ তুমি তাওহীদের স্বীকৃতি প্রদান করবে। অতঃপর পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে, যাকাত ফরজ হলে যাকাত দিবে, রমজান মাসে রোজা রাখবে এবং হজে যাওয়ার সামর্থ্য থাকলে হজ আদায় করবে। হাদিসে জিব্রাইলের মধ্যেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাই বলেছেন, যখন জিব্রাইল তাকে প্রশ্ন করলেন যে হে আল্লাহ রাসূল, আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কি আপনি আমাকে জানিয়ে দিন, তখন তিনি তাকে কি বলেছিলেন? আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ইলা আখির হাদিস। তাকে বললেন ইসলাম হচ্ছে তুমি একথা সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। এরপরে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে, এরপরে ইসলামের বাকি রোকনগুলো তিনি বলেছেন। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা যদি কোরআনে কারীমে তেলাওয়াত করি তাহলে কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল বিধিবিধানগুলো দিয়েছেন আমাদের জন্যে, যেই বিধানটা বারবার আমাদের সামনে আসবে সেটি হচ্ছে সালাত কায়েম করার ব্যাপারে। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে তোমরা সালাত কায়েম করো, রুকুকারীদের সাথে রুকু করো। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামের আগুনে ফেরেশতাগণ মানুষদেরকে হাঁকিয়ে নিয়ে যাবে, তখন তাদেরকে জিজ্ঞাসা করবেন, কেন আজকে তোমাদেরকে এই জাহান্নামের ভয়াবহ আগুনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তোমরা দুনিয়াতে কি অপরাধ করেছিলে? তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। প্রিয় সাথী বন্ধুগণ, যারা নামাজের ক্ষেত্রে গাফলতি করে, ঢিলামি করে, এক ওয়াক্তের নামাজকে আরেক ওয়াক্তে জমা করে পড়ে, জোহরকে আসরের সময়, মাগরিব এশা একসাথে, অথবা ফজর সকাল 8টায় নামাজ ছাড়ে না, পড়ে কিন্তু সঠিক সময় অনুযায়ী পড়ে না, নামাজের ক্ষেত্রে গাফলতির পরিচয় দেয়, ঢিলেমি পরিচয় দেয়, তাদের ব্যাপারে কি বলেছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সকল নামাজিদের জন্য ভয়ানক দুর্ভোগ অপেক্ষা করছে যারা সালাতের ব্যাপারে উদাসীন। প্রিয় বন্ধুগণ, সালাতের নির্দিষ্ট সময়সীমা রয়েছে, এর বাইরে সালাত আদায় করার কোনো সুযোগ নাই ইসলামী শরীয়তের নির্দেশনা ব্যতিরেকে। আপনি সুস্থ থাকেন, অসুস্থ থাকেন, আপনি সফরে থাকেন, আবাসে থাকেন, আপনি মরুভূমিতে থাকেন অথবা শহরে থাকেন, আপনার যদি হুঁশ ঠিক থাকে নামাজ ছাড়া কোনো সুযোগ নেই।
নামাজ পরিত্যাগ করার কোনো সুযোগ নাই, আপনাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার ব্রেন সচল আছে। পাগল হয়ে গেলে ভিন্ন কথা, পাগলের জন্য নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। কিন্তু যার ব্রেন সচল আছে, সুস্থ মস্তিষ্কের মানুষ, অসুস্থ থাকলেও তাকে নামাজ পড়তে হবে। যদি কেউ দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে পড়তে হবে। দাঁড়িয়ে পড়ার ক্ষমতা যদি না থাকে তাহলে তাকে বসে নামাজ আদায় করতে হবে, মাটিতে বসে পড়বে। যদি মাটিতে বসার ক্ষমতা না থাকে চেয়ারে বসে পড়বে, খাটের উপরে বসে পড়বে, কিন্তু তাকে নামাজ পড়তে হবে। বসারও ক্ষমতা নাই, কি করবে? নামাজ ছেড়ে দেবে? শুয়ে শুয়ে হলেও নামাজ পড়বে, ইশারাতে সে নামাজ আদায় করবে। গাড়ির সিটে বসে তাকে নামাজ পড়তে হবে। অজু করার মতো পানি নাই, অথবা অজু গোসল করার মতো উপযুক্ত পানি নাই, বা পানি আছে কিন্তু ব্যবহার উপযুক্ত না, অথবা অনেক দূরে আছে, নামাজের সময় হয়ে যাচ্ছে, যদি পানি আনতে যায় বা পানির জন্য অপেক্ষা করে তাহলে নামাজের সময় অতিবাহিত হয়ে যেতে পারে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিকল্প ব্যবস্থা দিয়েছেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও। এই তায়াম্মুম অজুর বিকল্প হিসেবে যথেষ্ট হবে। এমনকি গোসল ফরজ হয়ে গেছে, ফরজ গোসল, পানি নাই গোসল করার মতো, পবিত্র মাটিতে তায়াম্মুম করে নেন, নামাজ পড়ে নেন। এই তায়াম্মুম দ্বারা নামাজ পড়তে পারবেন, কোনো বাধা নেই। তারপরও নামাজ ছাড়া কোনো সুযোগ নাই। এমন একটা জায়গায় গেছেন যেখানে না পানি না মাটি কিছুই নাই, এমন একটা অবস্থা, তখন আপনি কিভাবে করবেন? আপনার যদি পবিত্র অর্জনের কোনো ব্যবস্থা না থাকে, অজু গোসল বা তায়াম্মুম ছাড়াই আপনাকে সালাত আদায় করে নিতে হবে। আপনি গাড়িতে বসে আছেন, গাড়ির ড্রাইভার আপনার জন্য সুযোগ দিবে না যে গাড়িটা আপনি 2-5 মিনিট খাড়ো করে নামাজের সুযোগ দেবে, এমনটি সে করছে না। আপনি কি করবেন? সবাই ওভার হয়ে যাবে। তাহলে আপনি গাড়ির মধ্যে বসেই ইশারায় সালাত আদায় করে নেবেন। রুকুটা একটু মাথাটা সামনের দিকে নোয়াবেন, সেজদার ক্ষেত্রে আরেকটু বেশি নোয়াবেন, কেবলামুখী হয়ে শুরু করবেন যদি সম্ভব হয়। যদি কেবলামুখী হওয়া সম্ভব না হয়, অন্যদিকে গাড়ি চলছে, কেবলামুখী হওয়ার কোনো সুযোগ নাই, তাহলে যেদিকে আছে সেদিকে মুখ করে নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া কোনো সুযোগ নাই। তবে সফর অবস্থায় দুই ওয়াক্তের নামাজ একসাথে করা যাবে, সেটা ভিন্ন মাসআলা। যেমন জোহর এবং আসরকে একসাথে আদায় করা যাবে, অগ্রিম অথবা পিছিয়ে। হয় জোহরের সময় জোহর আসর, অথবা পিছিয়ে আপনি আগে জোহর পরে আসর পড়ে নেবেন। অনুরূপভাবে মাগরিব এবং এশাকে একসাথে করা যাবে, অগ্রিম অথবা পিছিয়ে। হয় মাগরিবের সময়তেই প্রথমে মাগরিবের 3 রাকাত, এরপরে এশার 2 রাকাত। জোহর আসরের ক্ষেত্রেও অনলি 2 রাকাত করে, যেহেতু সফরে 4 রাকাত বিশিষ্ট নামাজকে 2 রাকাত পড়তে হয়, তাহলে জোহরের 2 রাকাত, আসরের 2 রাকাত, মাগরিবের 3 রাকাত যথা নিয়মে পড়তে হবে। আর এশা কয় রাকাত? 2 রাকাত। ফজর যথা নিয়মে 2 রাকাত পড়তে হবে। সুন্নতগুলো পড়ার দরকার নাই, তবে বেতের এবং ফজরের 2 রাকাত সুন্নত পড়ার ব্যাপারে গুরুত্ব দেওয়া উচিত। সম্ভব হলেই বেতেরের নামাজটা এবং ফজরের 2 রাকাত সুন্নত পড়ার চেষ্টা করতে হবে, তবে অন্যান্য সুন্নতগুলো না পড়াটাই সুন্নত। প্রিয় বন্ধুগণ, যাই হোক, ইসলামে নামাজের গুরুত্ব এত বেশি যে আপনাকে যে কোনো প্রেক্ষাপটে, যে কোনো পরিস্থিতিতে নামাজ পড়তে হবে। এমনকি জীবন মরণে খেলা, যুদ্ধ চলছে, যুদ্ধক্ষেত্রেও নামাজ পড়তে হবে। একটু অমনোযোগিতার কারণে শত্রুর তীর তলোয়ার এসে শত্রুর তীর বা বর্ষার আঘাতে আপনি শেষ হয়ে যেতে পারেন। শত্রুর গুলি বা বোম এসে ধ্বংস হয়ে যেতে পারেন। তারপরেও ঝুঁকি মাথায় নিয়ে সালাত আদায় করতে হবে। সালাত পরিত্যাগ করার কোনো সুযোগ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 7 শ্রেণী মানুষকে আরশের ছায়াতলে আশ্রয় দেবেন। তার মধ্যে এক শ্রেণী মানুষ হচ্ছে রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, মসজিদের সাথে ঝুলন্ত থাকে। সে যে কাজই করুক না কেন, যতই তার কর্মব্যস্ত থাকুক না, তার অন্তরটা লেগে আছে মসজিদের সাথে। কখন আজান হবে সে মসজিদে যাবে। নামাজের মাধ্যমে রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মোচন করে দেন। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। ওযুর মাধ্যমে আমাদের গুনাহগুলো ধুয়ে ধুয়ে নিঃশেষ হয়ে যায়। এমনকি হাদিসে আসছে যে নখ দিয়ে যে পানি টপকে টপকে পড়ে, এর মাধ্যমেও গুনাহ মোচন হয়ে যায়। একজন মানুষ যখন মসজিদে আসে তখন প্রত্যেকটি পায়ের বিনিময়ে রব্বুল আলামিন তাকে একটি করে নেকি দান করেন, একটি করে গুনাহ মোচন করেন। সেটা মসজিদে যাওয়ার সময় এবং আসার সময় উভয়টার সময় কাউন্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা হিসাব করে রাখেন। আমরা মসজিদে যাতায়াতের সময় কি আমরা কয় পা ফেললাম, কয় পা উঠালাম কাউন্ট করি, হিসাব করি? করি না। কিন্তু রব্বুল আলামিন কাউন্ট করবেন। প্রত্যেকটা পায়ের বিনিময়ে রব্বুল আলামিন আপনার আমলনামায় একটি করে সওয়াব লিখবে, একটা করে মর্যাদা বৃদ্ধি করবেন বা গুনাহ মোচন করবেন। আল্লাহু আকবার। প্রিয় সাথী, আসুন আমরা যারা সালাতের ক্ষেত্রে গাফলতি করি, ঢিলেমি করি, সামান্য অজুহাতে নামাজ ছেড়ে দেই, তারা সতর্ক হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে 5 ওয়াক্ত সালাত আদায়কারী মুসল্লি হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের গুনাহগুলো মোচন করে দেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন যেন মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের বিধিবিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।